আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গাড়ির হাট কালীগঞ্জে সবাইকে স্বাগতম। আবারও নিয়ে চলে আসলাম টাটা ইলেভেন জিরো নাইন। দেখতে পাচ্ছেন বিশ সিরিয়ালের সতেরো সালের একটি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তো আশা করছি যে যেখান থেকে দেখছেন ভিডিওটা না টেনে ভালো করে দেখবেন, অবশ্যই আপনাদের গাড়িটা পছন্দ হবে। ফ্রেশ এবং রানিং কন্ডিশনের একটি গাড়ি নিয়ে আসলাম। আপনারা গাড়িটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন গাড়িটির কোথাও একটি টাকারও কাজ নাই, রানিং এবং ফ্রেশ কন্ডিশন। তো দেখুন আমাদের এই গাড়িটা ছয়টি টায়ার একেবারে নতুন পাবেন, এছাড়া কোথাও অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, নেবেন আর চালাবেন। তো চলুন আমাদের গাড়িটা ভালো করে দেখে আসি। সামনে টায়ারের কন্ডিশন এবং দেখতে পাচ্ছেন ক্যাবিনের কন্ডিশন একেবারে ফ্রেশ আছে। তারপরে দেখাবো আপনাদের চ্যাসিস, চ্যাসিসের কন্ডিশন একেবারে ফ্রেশ। তো আশা করছি আমার আপনাদের সকলের পছন্দ হবে। দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরের ক্যাবিনের ভিতরের অবস্থান খুবই সুন্দর এবং ফ্রেশ কন্ডিশনে আর রানিং একটি গাড়ি, জাস্ট নেবেন আর চালাবেন। তো আপনারা দেখতেই পারছেন গাড়ির ক্যাবিনের অবস্থান একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, রানিং একটি গাড়ি। তো বর্তমানে মালিকানাধীন আছে গাড়িটা। তো দেখতে পাচ্ছেন গাড়িটা নেবেন এবং চালাবেন, গাড়িটায় কোথাও একটি টাকারও কাজ নাই, মোবিলও পাল্টানো লাগবে না, আপনারা নিয়ে চালাতে পারবেন এবং কাগজপত্র আপডেট পাবেন, ক্লিয়ারেন্স সাথে সাথে পেয়ে যাবেন, অর্থাৎ মালিকানা। তো যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা না টেনে বারবার দেখার পরে যদি কারোর ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। কল দিয়ে সরাসরি এসে আমাদের লোকেশনে এসে দেখে তো অবশ্যই গাড়ি চালিয়ে দেখার পরে যদি হয় দামাদামি করে গাড়িটা নিতে পারবেন। তো আশা করছি আপনারা দেখুন গাড়িটা, গাড়ির টায়ারগুলো একেবারে নতুনের মতো, গাড়িতে একটি টাকারও কাজ নাই, রানিং এবং ফ্রেশ কন্ডিশনের গাড়ি। তো আশা করছি ইলেভেন জিরো নাইনের কথা অনেকে বলছিলেন, তাদের জন্য এই ভিডিওটা। তো গাড়িটার দাম অবশ্যই বলে দেওয়া হবে, তার আগে আমরা অবশ্যই গাড়িটা ভিডিওটা ভালো করে আপনাদের দেখাই। আপনারা অবশ্যই জানেন একটি পুরাতন গাড়ি কিনলে তার অনেকগুলি কাজ থাকে, যেমন একটি ব্যাটারি এবং ছয়টি টায়ার এবং ডেন পেন, ক্যাবিনের কাজ থাকে, বডিরও কাজ থাকতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের রানিং একটি গাড়ি, জাস্ট এখান থেকে নেবেন, নিয়েই চালাতে পারবেন। তো আশা করছি আপনাদের সকলের পছন্দ হবে। তো ভিডিওটা দেখুন, গাড়িতে একটি টাকারও কাজ নাই, সাজানো গোছানো একটি টিপটপ কন্ডিশনের গাড়ি এবং ডিজিটাল নাম্বার প্লেট লাগানো আছে। আপনারা সেই ক্ষেত্রে জানেন যে ডিজিটাল নাম্বার প্লেট লাগাতেও খরচ হয়, তো আল্লাহর রহমতে এটাও খরচ লাগবে না, আপনারা নিয়েই চালাতে পারবেন, কাগজপত্র আপডেট পাবেন, রানিং ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। তো যা গাড়িতে যা আছে অরিজিনাল, কোথাও ডুপ্লিকেট নাই, পাতি এবং টায়ার সবই নতুন আছে।
আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির ভিতরে কিছু কিছু যন্ত্রপাতি এখনও আছে, যেটাতে আপনারা বাইরে কাজ করতে পারেন, যেমন দড়ি ত্রিপল থাকতে পারে। তো আপনারা দেখুন, দেখার পরে যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দ্রুত চলে আসবেন। তো এই গাড়িটা সুন্দর করে আগে ভিডিও দেখবেন, দেখার পর যদি পছন্দ হয় তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। তো দেখতে পাচ্ছেন সামনের টায়ার, বাম পাশের এবং ক্যাবিনের অবস্থা একেবারে ফ্রেশ কন্ডিশন, আপনারা নিজেই চালাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এই যে চ্যাসিসের অবস্থান একেবারে ফ্রেশ কন্ডিশনে আছে, রিম যা আছে অরিজিনাল, গাড়িতে টায়ার লাগানো আছে এমআরএফ টায়ার, ছয়টি টায়ারই এমআরএফ টায়ার, এমআরএফের তারের টায়ার লাগানো আছে। এই যে ক্যাবিনের বাম সাইডের অংশ আপনাদের দেখানো হচ্ছে। আশা করছি গাড়িটার ভিডিও সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করেছি, তো আপনাদের ভালো লাগবে। গাড়িটার দাম চাচ্ছি গাড়িটার দাম চাচ্ছি চোদ্দো লক্ষ টাকা। আমি আবারও বলছি, গাড়িটার দাম চাচ্ছি চোদ্দো লক্ষ টাকা। আপনারা এসে দামাদামি করে, দামাদামি করার সুযোগ থাকবে, দামাদামি করে যার পছন্দ হবে সেই গাড়িটা নিতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।